আমি চিনি না মুজিব, চিনি না জিয়া, চিনি না শেখ হাসিনা। আমি চিনি না ইউনুস, এরশাদ আর বেগম খালেদা জিয়া। আমি মানি না কাউকে যেখানে আছে পবিত্র কোরআন। আমি আল্লাহর আইন বাস্তবায়নে দিতে পারি নিজ প্রাণ। তুমি চাইলে আমায় দিতে পারো জেল জুলুম আর ফাঁসি, আমি ফাঁসির রশিতে ঝুলে ঝুলে দিতে থাকবো হাসি। তবু মানবো না কারো মনগড়া আইন যতদিন আছে কোরআন। কোরআন আমার আইন আদালত সহজ সমাধান, পবিত্র কোরআন সহজ সমাধান, পবিত্র কোরআন। আমি আওয়ামী লীগকে ভালোবাসবো যদি কোরআন মানে, আমি বিএনপিকে ভালোবাসবো যদি শরীয়ত মানে, আমি জামাতিদের ভালোবাসবো কোরআন রাখলে বুকে, আমি চরমোনাইকে ভালোবাসবো পীর যদি ঠিক থাকে। তুমি মুসলিম হয়ে কিভাবে ভোট দাও সেই নেতাকে, যেই নেতা বিশ্বাস করে না ইসলামী শরীয়তকে? বারবার কেন ভুল করছো হে মুসলিম জাতি? কোরআনের আইন চালু হইলে কি তোমার ক্ষতি? আমি মানব না কোনো বেঈমানকে যতদিন আছে কোরআন। কোরআন আমার আইন আদালত সহজ সমাধান, পবিত্র কোরআন সহজ সমাধান, পবিত্র কোরআন, পবিত্র কোরআন আল্লাহর বিধান।